আসসালামু আলাইকুম, welcome to R T Vlogs B D. আজকে আমরা চলে আসছি সাভারের পল্লী বিদ্যুতের ফুড ভিলেজে। তো আমরা আজকে আপনাদের দেখাবো দোসা তৈরির উপরে একটু বিস্তারিত। এটা হলো, এই শপের নাম হলো our dosa house. এটা পল্লী বিদ্যুতের ফুড ভিলেজে অবস্থিত। তো আমরা আপনাদেরকে আজকে দেখাবো কীভাবে দোসার এই মেনুটি তৈরি করে, পুরো প্রক্রিয়াটি আমরা দেখাবো। তো আমাদের সঙ্গে থাকুন। আজকে আমরা আপনাদেরকে দেখাবো দোসা বানানোর প্রক্রিয়াটি। তো দোসার যে এখানে শেফ আছে তাকে জিজ্ঞেস করব, তার নাম রাব্বি। যে রাব্বি, আপনি আমাদেরকে জানাবেন যে দোসাটা তৈরি করতে কিভাবে করতে হয় আর এই প্রক্রিয়াটা আমাদেরকে একটু দেখাবেন।
দোসাটা তৈরি করতে বেশি কিছু লাগে না, আতপ চাল লাগে, মাসকালার ডাল লাগে, প্লাস এটা একদিনের মতো ভিজা রাখতে হয়, সকালে এসে ব্লেন্ড করলে হয়। পরে এটার সাথে লবণ, চিনি, বেসন এগুলো অ্যাড করতে হয়, পরে ব্লেন্ড করে দোসাটা মানে ডোটা তৈরি হয়, এই আর কি।
এটা কি সম্পূর্ণ রেডি?
এটাকে কি বল, এই জিনিসটা কি বলে?
হ্যাঁ, এটা সম্পূর্ণ রেডি। এটা হলো দোসার ডো, না এটা দোসার ডো, খামির।
এটাকে খামি বলে?
হ্যাঁ,
দোসার খামি।
দোসার খামির বা দোসার ডো দোনোটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার সাথে চিনি, লবণ, বেসন অ্যাড করা আছে, মাসকালার ডাল।
আচ্ছা। দেন এটা তৈরি করার পরে,
এটা তৈরি করার পর আমি তাওয়াতে ছাড়বো।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা দেখান আমাদের একটু কি হবে।
দেবেন না?
এটা কি পরিষ্কার করে নিলেন আপনি? এটা
হ্যাঁ, পরিষ্কার করলাম বলতে হিট থাকে তো, এটা ঠান্ডা করে নিতে হয়। এখন আমরা দোসা দেবো।
এটা কতক্ষণ সময় নেবে? এটা
এটা মূলত এক মিনিট, হ্যাঁ এক মিনিটের মধ্যে হয়ে যাবে।
এক মিনিটের মধ্যে হয়ে যাবে। একটু ধোয়া হচ্ছে।
এক মিনিটের মতো সময় যেহেতু লাগবে, তো আমরা একটু অপেক্ষা করব। এখানে দেখছেন যে দোসা এবং লুচি দুটো মেনু রেডি করা আছে। এখানে আপনারা আসলে যদি এই মেনুটি নিয়ে থাকেন তাহলে আপনাদেরকে সরাসরি করে দেখাবে।
প্লেটটা বাড়ার ভিডিও নেবেন
এটা কি মেয়নিজ টাইপ না কিছু?
কোন? এটা টক দই, এটা নিজের ঘরে বানানো টক দই।
টক
টক দইটা কি কাজে লাগে?
টক দইটা ছাড়িয়ে দিই, সাইডে থাকে নারকেলের চাটনি।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এখন আমরা ছোলা,
আচ্ছা, দোসার সাথে কি কি যাবে? টক দই,
এটার সাথে ছোলা কারি যাবে, ইন্ডিয়ান ছোলা কারি, প্লাস আলু মশলা, আলু মশলা যাবে।
হুম,
এটার সাথে যাবে তেঁতুলের চাটনি, অল্প পরিমাণে টক দই।
মানে একটা মানে দোসার সাথে তিন রকম আইটেম থাকবে,
হ্যাঁ, তিন রকম আইটেম থাকবে একটা প্যাকেজ, তিন রকম আইটেম মিলে একটা প্যাকেজ। হালকা কাঁচামরিচের গুঁড়া দিয়ে দিলাম। হ্যাঁ, এটা কমপ্লিট প্যাকেজ। এখন আমরা এখানে আসবো।
এটা শুধু গরম হবে এখন, রেডি হবে,
হ্যাঁ, এটা এক মিনিটের মধ্যে হয়ে গেছে। এখন তেলটা দিব,
এখানে প্রায় এক মিনিটের মতো সময় অতিবাহিত হয়ে গেছে। এখন আমরা দেখব হুম
মোটামুটি রেডি বলা যায় আর কি।
মোটামুটি রেডি। বহাই দে, কাঁচা নিব।
এদিকে উপরে অয়েল দিলেন,
হ্যাঁ, অয়েল মোটামুটি কমপ্লিট হয়ে গেছে,
পাচ্ছেন রেডি টু ইট বলা যায়
কমপ্লিট হয়ে গেছে।
তৈরি হয়ে গেল মসমসে দোসা, না?
বন্ধুরা,
এটা একটা প্যাকেজ
আচ্ছা, এটা হলো একটা প্যাকেজ।
বলা যায় রেডি।
এই প্যাকেজটার মূল্য হলো একশো টাকা।
একশো টাকা,
একশো টাকার মধ্যে এটা না,
একশো টাকার মধ্যে একটা প্যাকেজ।
আপনারা দেখতে পাচ্ছেন একশো টাকার মধ্যে কি কি আছে একটু বলেন দেখি।
এটার সাথে ছোলা, ইন্ডিয়ান ছোলা কারি প্লাস আলু মশলা, তেঁতুলের চাটনি, নারকেলের চাটনি।
আচ্ছা,
এটা একটা রেগুলার প্যাকেজ একশো টাকা।
এই প্যাকেজটি আপনারা একশো টাকায় এই পল্লী বিদ্যুৎ ফুড ভিলেজে আসলে অনায়াসে কিনতে পারবেন।
এটা হচ্ছে একশো টাকার মধ্যে প্যাকেজ।
এখন আমি আপনাদেরকে দেখাবো ছোলা বাটোরার প্যাকেজটি দেখাচ্ছি। এই ছোলা বাটোরার প্যাকেজের মধ্যে যে লুচিটি আছে, লুচি তৈরি করার প্রক্রিয়াটি এখন আমরা দেখাবো। প্রথমে লুচিটি বেলে নিতে হবে,
তেল গরম না হলে এগুলো ফুলে না, একটু দেখতে পাচ্ছেন আপনারা, তেল গরম করাতে একটু সময় লাগবে একটু।
লুচিটি বেলে নিতে হবে প্রথমে। লুচিটি বেলা হয়ে গেছে। এরপরে দ্বিতীয় লুচিটি
রেডি, দ্বিতীয়টা করা হচ্ছে এখন।
দ্বিতীয় লুচিটি বেলে নিবে। এদিকে তেল গরম করা হয়ে গেছে। তেলটি অনেক আছে ই করতে
হ্যাঁ, হয়ে গেছে।
তেলে ছেড়ে দিবেন।
হবে।
তেল কি গরম হয়েছে?
তেল তেল গরম হয়ে গেছে অলরেডি।
লুচি দুটো বেলা হয়ে গেছে।
তেলের ব্যাপারটা হচ্ছে পর্যাপ্ত গরম না হলে ফুলবে না আর কি, এরকম আর কি।
এখন এখন এটি পর্যাপ্ত গরম তেলের মধ্যে ঢেলে দিবে।
ছাড়বো?
হ্যাঁ, লুচিটি তেলের মধ্যে ছেড়ে দেওয়া হলো।
এর ভিতরে কিছু আছে নাকি?
না না, এটা পুরি না, এটা লুচি তো, এটা লুচি, এটা ভিতরে কিছু নাই।
পুরীর মধ্যে ভিতরে কিছু ডাল থাকে, আলু থাকে,
লুচি এটা এত বেশি ফুলার কারণ কি?
এটার ভিতর বেকিং সোডা আছে, লবণ, চিনি, প্লাস পরিমাণ মতো পানি, চিনি পরিমাণ মতো পানি।
বেকিং সোডা, লবণ, চিনি, এই আচ্ছা পরিমাণ মতো পানি। এটা দিলে, এটা যদি ও বেশি গরম তেলের মধ্যে দিলে অটোমেটিক্যালি ফুলে যাবে, তাই তো?
হ্যাঁ, বেশি গরম তেলের মধ্যে দিতে হবে একটু।
হুম।
আচ্ছা, এটা আমরা এখানে
দেখতে পাচ্ছেন আপনার গরম গরম।
এবার দ্বিতীয় লুচিটি রেডি করা হচ্ছে।
দ্বিতীয়টা ছাড়া হলো,
দ্বিতীয় লুচিটিও ভাজা শেষ হয়ে গেছে।
খাওয়ার জন্য রেডি অলমোস্ট বলা যাচ্ছে। তেলটা ঝরানো হচ্ছে।
এখন এটা পরিবেশন করা হবে। তৈরি হয়ে গেল ছোলা বাটোরা। এই প্যাকেজটার মূল্য কত একটু?
আচ্ছা,
এটাও সেম একশো টাকা, একশো টাকা।
কত? এটা একশো টাকা।
এটা একশো টাকা।
হ্যাঁ, এটা একশো, এটা একশো।
এটা মনে থাকবে দুইটা লুচি।
ছোলা কারি, টক দই, আলু মশলা, তেঁতুলের চাটনি।
আচ্ছা ঠিক আছে।
কেউ যদি রুটি বেশি দিতে চায় সেক্ষেত্রে দাম কি বেশি পড়বে?
হ্যাঁ, সিঙ্গেলটা বিশ টাকা করে, পার পিস বিশ টাকা।
পার পিস বিশ টাকা করে।
যদি লুচি বাড়ায় পার পিস বিশ টাকা করে।
হ্যাঁ, পার পিস বিশ টাকা।
আচ্ছা,
আর দোসার ক্ষেত্রেও সেম নাকি? দোসার প্রাইসটা বেশি পড়বে,
না, দোসার ক্ষেত্রে সিঙ্গেল একটা নিলে তিরিশ টাকা।
এটা দাম ত্রিশ টাকা পড়বে।
আর দোসা প্যাকেজ নেওয়ার পরে কেউ যদি চায় যে দোসা আর বাড়াই
হ্যাঁ, এটা তিরিশ টাকা।
এক্সট্রা বেশি নেবে।
নিবে, এক্সট্রা দোসার দাম পড়বে পার পিস ত্রিশ টাকা করে। রেগুলার ছোলা বাটোরা প্যাকেজটি রেডি। এখন আমরা এটি খেয়ে জানাবো আপনাদেরকে যে এটার টেস্ট কেমন। তো চলুন দেখানো যাক।
ছোলা বাটুরার সাথে দেখতে পাচ্ছ, ছোলা বাটুরা বা লুচি পরোটা যেটাই বলি আমরা, লুচির সাথে তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে আছে, এটা হচ্ছে বুট, আর এটা হচ্ছে এই খাবারটা কি বলে এটা? হ্যাঁ, আলু মশলা, আলু মশলা, চাটনি, বেশ কিছু তিনটে আইটেম। এটা এটা হচ্ছে মেয়োনিজ বা টক কিছু একটা, এরকম কিছু একটা। এখন আমি লুচির সাথে বা ছোলা বাটুরা খেয়ে দেখাবো তোমাদের কেমন জিনিসটা আর কি। তো একটু ধৈর্য ধরো বন্ধুরা, আমি দেখাচ্ছি তোমাদের। আর যারা চলে আসতে চাও চলে আসতে পারো আমাদের সাথে। এভরিথিং is okay বলা যায়। আমি এখন চাটনিটা নেবো। আসলে এই খাবারগুলা ছেলেদের চাইতে মেয়েদের একটু বেশি ফেভারিট, পছন্দনীয় এগুলো খাবারগুলা।
দই দিয়ে টকটা করা হয়েছে মূলত, এটাও বেশ ভালো বলা যায়। একটু ক্লোজ করে যদি দেখেন আপনারা, এটা হচ্ছে দই দিয়ে করা হয়েছে, এটা হচ্ছে ছোলা, আর এটা হচ্ছে বেশ কিছু আলু টালু, বেশ কিছু চাটনি দেওয়া আছে, বেশ কিছু মিলে মিক্স করে দিয়ে করা হয়েছে। এটার মধ্যে কি কি দিয়েছেন আপনি এটা বলবেন একটু? এটা হচ্ছে আলুর সাথে কি দেওয়া হয়েছে? চাটনি, একটা
চাটনি, এটা দিল চাটনি,
চাটনি, আলু, আলু মশলা। তো আমি লাস্ট আলু মশলাটা খেয়ে দেখাবো আর কি তোমাদের। দুইটা টেস্ট করা হয়েছে, আলু মশলার সাথে একটা চাটনি দেওয়া আছে এই পাশে দেখতে পাচ্ছ তোমরা। আসলে তিনটা তিন রকম টেস্ট, ডিফারেন্ট টেস্ট তিন রকম। তার মধ্যে টক দই এবং যে ছোলার যেইটা, এই দুইটার মধ্যে বেস্ট মনে হচ্ছে খাওয়ার মধ্যে। আর যারা টক খেতে চায় তারা টক দিয়ে এখানে খেতে পারবে। এটা তেঁতুল দেওয়া আছে মনে হচ্ছে না, তেঁতুল আছে এখানে একটু। যারা বেশি টক খান খান তারা এখানে নিতে পারবেন এখান থেকে। এরপরে আমি
এখন আমার আমার এখানে একটা প্রশ্ন আছে, তো তিনটা খাওয়ার পরে আমি জানতে চাবো যে এখানে যদি আপনাকে রেটিং দেওয়া বলতে হয়, যদি বলি যে রেটিং, তাহলে দশে কত দিবেন?
দশে আট দেওয়া যায় আর কি বলা যায়, দশে আট দেওয়া যায়।
দশে আট, না? তো বন্ধুরা আপনারা হুম
যেহেতু খাবারটা একদম ফ্রেশ বলা যায়। এখন আমাদের সামনে এটা করে দেওয়া হয়েছে, এটা আগে করা হয়নি, আমার আমরা যখন আসছি তখন এটা করে দেওয়া হয়েছে, ইনস্ট্যান্ট করে দেওয়া হয়েছে। সে শেষে বলা যায় খাবারটা যথেষ্ট ভালো, একদম গরম গরম বলা যায়।
তো বন্ধুরা আপনারা নিজেরাই শুনলেন, নিজ মুখে শুনলেন একজন কাস্টমারের রিভিউ। তো আপনারাও চাইলে এখানে এসে এই প্যাকেজ, দুটি প্যাকেজ আছে, একটা হলো ছোলা বাটোরা আর একটা হলো দোসা, এই প্যাকেজগুলো নিয়ে আপনারা টেস্ট করে দেখতে পারেন।
তো ঠিক আছে বন্ধুরা, আচ্ছা বন্ধুরা দোসাটা রেডি দেখতে পাচ্ছেন তোমরা। আমি একটু ঘুরিয়ে যদি দেখাই ক্যামেরাটা, একদম গরম গরম এই মাত্র তৈরি করা হয়েছে। দোসার মধ্যে যেগুলো দেওয়া হয়েছে উপকরণ কাছাকাছি, মানে লুচি পরোটার মধ্যে যেটা যে আইটেমগুলো দেওয়া হয়েছে এটার মধ্যে সেম, শুধু আপনার এটা লুচির মতো হয়েছে, এটা দোসার মতো আর কি, জাস্ট প্লেন আর কি। চাপড়ি আর গ্রাম বাংলা চাপড়ি বলে থাকে অনেক আর কি, সেম। আমি দইয়ের যে টকটা, দই দিয়ে যে টকটা তৈরি করা হয়েছে এটা দিয়ে প্রথমে নিচ্ছি আর কি আমি। বিসমিল্লাহ। আসলে দুইটা আইটেমই যথেষ্ট সুস্বাদু, যে যার যেটা ভালো লাগে সেটা খেয়ে দেখো তোমরা। আর যদি কেউ বলে না আমি লুচি দিয়ে খাবো, দোসা খাবো, তার সেটা চয়েস, নিজস্ব চয়েস।
সাভারের পল্লী বিদ্যুৎ ফুড ভিলেজে আসতে গেলে আপনাদেরকে সাভারের নবীনগর হয়ে পল্লী বিদ্যুতে আসতে হবে। এখানে এসে যে কাউকে জিজ্ঞেস করলে আপনাদেরকে এই ফুড ভিলেজ এই লোকেশনটি দেখিয়ে দিবে। আর আজকে আমাদের এই শপের নাম Our dosa house. তো এই ছিল তো এই ছিল আজকের ভিডিও। এরপরে আরও কোনো নতুন খাবারের রিভিউ নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।